বৈশ্বিক শিক্ষার সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলেছে বেসরকারি বিশ্ববিদ্যালয় ফারইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। সেশন জটমুক্ত এবং নিরিবিলি পরিবেশে শিক্ষার্থীরা তুলনামূলক কম খরচে শিক্ষা সেবা পান এখানে। ফারইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বর্তমানে Faculty of Business Administration, Faculty of Engineering, Faculty of Science, Faculty of Liberal Arts and Social Science এবং ফ্যাকাল্টি অব লর অধীনে উনিশটি প্রোগ্রামে পাঠদান করছে। মেধাবী শিক্ষার্থীদের বরাবরই গুরুত্ব দিয়ে আসছে ফারইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। শিক্ষার্থীদের একাডেমিক রেজাল্টের উপর ভিত্তি করে বিশ শতাংশ থেকে একশো শতাংশ পর্যন্ত স্কলারশিপ দিচ্ছে এই বিদ্যাপীঠ।
এসএসসি এইচএসসির মার্কের উপর হচ্ছে ওয়েভার দেয়, ফিমেলদের হচ্ছে ফর্টি পার্সেন্ট দেওয়া থাকে, তাছাড়া হচ্ছে এক্সামের উপরে হান্ড্রেড পার্সেন্ট।
এই ভার্সিটির হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। আমি হচ্ছে আরও বিগত কয়েকটা ভার্সিটি সার্চ করেছিলাম, সামর্থ্য অনুযায়ী হচ্ছে না। অ্যাটলিস্ট হচ্ছে পরবর্তীতে ভার্সিটি আসি, ভার্সিটি খোঁজখবর নিচ্ছি, ম্যামদের সাথে কথা বলে হচ্ছে বোঝা যাচ্ছে যে ম্যামরা খুব ফ্রেন্ডলি।
টিচাররা এখানে একদম কাছে যেয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে ঠিক কীভাবে একটা স্টুডেন্টকে ঠিক কতটা ভালো সার্ভিস দেওয়া যায়, সে কতটা ভালো পড়াশোনা করতে পারে এবং যে ভালো করে তাকে তারা অবশ্যই টেনে উঠানোর চেষ্টা করে।
একটা স্টুডেন্ট যখন আমাদের বিশ্ববিদ্যালয়ে আসে, ওদের একটা হয় কি যে হয়তো অনেক কিছু বুঝতে পারে না বা ই করতে পারে না, তো সেখানে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করি।
সহশিক্ষা কার্যক্রমের জন্য ফারইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে রয়েছে computer lab, English language club, debate club, sports club, blood donation club, swimming club, photography club ইত্যাদি।
আমাদের এখানে ষোলোটা ডিপার্টমেন্ট আছে, উনিশটা প্রোগ্রাম আছে, পাঁচটা ফ্যাকাল্টি। তো ষোলোটা ডিপার্টমেন্ট বলতে আমি ডিসিপ্লিনের কথা বলছি, আর প্রোগ্রাম উনিশটায় বলতেছি, আন্ডার গ্র্যাজুয়েট আছে আর মাস্টার্স আছে, এই কটা আছে। আমরা পিএইচডিতে এখনও যেতে পারিনি, হয়তো ভবিষ্যতে নিশ্চয়ই আমরা যাব। এটা মোটামুটি একটা ছোটোখাটো বিশ্ববিদ্যালয় কিন্তু নয়, অ্যাপারেন্টলি এটা কিন্তু মনে হচ্ছে যে ছোট, কিন্তু ক্যাম্পাসে গেলে বোঝা যাবে যে এটা একটা আসলেই বড় বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয়টি বর্তমানে ঢাকার বনানীতে ইউজিসি ও শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত অস্থায়ী ক্যাম্পাসে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। উত্তরার ষোলো নং সেক্টরে এর স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে নতুন ক্যাম্পাসে শিক্ষা অর্জনের সুযোগ পাবে শিক্ষার্থীরা।
বিশ্ববিদ্যালয়টির নতুন ক্যাম্পাসে থাকছে প্রয়োজনীয় lab, library, common room, restaurant এবং খেলার মাঠের ব্যবস্থা। স্থায়ী ক্যাম্পাসের খুব কাছেই উত্তরা উত্তর মেট্রো স্টেশন অবস্থিত।
নতুন ক্যাম্পাসে উত্তরায়, ওটা বড় ক্যাম্পাস, এটা ভালো স্ট্যান্ডার্ড ক্যাম্পাস। ওইখানে গেলে ওখানে গেলে আমাদের এই নতুন কিছু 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 ল্যাব আমরা হাতে নেব, যেটাকে একটু আপগ্রেড করতে হবে আমাদের। আমরা মোস্টলি সিভিল, আর্কিটেকচার, ল এগুলোতে আমরা একটু জোর দিচ্ছি। আমি মনে করি যে দরকার হয় আমাদের সিভিলের খুব বেশি দরকার হয়, আর্কিটেকচারের দরকার হয়। টেক্সটাইলে আমরা একজন দক্ষ শিক্ষক নিয়ে এসেছি।
এই বিশ্ববিদ্যালয়ের ফুটবল দল ফারাজ গোল্ড কাপ টুর্নামেন্টে একবার চ্যাম্পিয়ন এবং একবার রানার্স আপ হয়। এছাড়া বঙ্গবন্ধু আন্তঃবিশ্ববিদ্যালয় স্পোর্টস চ্যাম্পিয়নশিপে রানার্স আপ, ইস্পাহানি প্রথম আলো আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল দুই হাজার তেইশে রানার্স আপ এবং বিএসএল ফুটসাল দুই হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়ে আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে শ্রেষ্ঠত্ব অর্জন করে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির অনুমোদন নিয়ে দুই হাজার চোদ্দ সালে একাডেমিক কার্যক্রম শুরু করে ফারইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।